পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু নম পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু নম পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু নম পুণ্যাহং নম পুণ্যাহং নম পুণ্যাহং। বিষ্ণুরম তৎসৎ পদ্য চৈত্র মাসে শুক্লে পক্ষে দ্বাদশ্যাং তিথু শাণ্ডিল্য গোত্রায়া প্রেতায়া আলোক ঘোষ দাস্যা অশোচ অন্ত প্রথম অন্যে শ্রাদ্ধানুকল্প ভোজ্যদান পিণ্ডদান কর্মণে নম ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু নম ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু নম ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু নমঋদ্ধতাম নমঋদ্ধতাম নমঋদ্ধতাম। বিষ্ণুরম তৎসৎ পদ্য।
কি হচ্ছে ছেলেটার?
এখন ছেলেটা মামা করে প্রচুরই কান্নাকাটি করছে, তাকে ভুলানো যাচ্ছে নি, খাওয়া দাওয়াও করছে নি। আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে। সেই জন্য আমরা শ্রাদ্ধ শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম, যাতে ও বোঝে যে জানে যে আমার মা নাই, আসবে না, মারা গেছে। উম, কোনো দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই আর নাই, সেই জন্য আমরা এটা লিখতে বাধ্য হলাম।
মেয়ে কি অন্য ছেলের সাথে চলে গেছে?
হ্যাঁ, একটা ছেলের সাথে চলে গেছে, সেখানে আমরা গেছিলাম, সে ফিরবে না, কোনো ছেলের প্রতি দাবি নাই, সে লিখে দিয়েছে, লিখিত করে দিয়েছে।
তার নাম?
আমার নাম মিনা ঘোষ।
কি নাম তোমার?
অংশুমান মাছে মাছে মরে গেছে,
অংশুমান ঘোষ। মা মরে গেছে? আচ্ছা, আস উম, মা আর আসছে না? মা কোথায় গেছে জানো? কি হয়েছে মায়ের?
শরীর খারাপ, চাপা দিতে গাড়ি চাপা দিতে।
কি? হ্যাঁ, গাড়ি চাপা দিয়েছে।